আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটা মজার রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আমাদের উচিত আমাদের সহজে হজম হয় এই ধরনের খাবার খাওয়া। যেসব খাবার গরম শরীর গরম করে এই ধরনের খাবার অ্যাভয়েড করে চলা। তো আজকে আমি একটু চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য একটা শুক্তো রান্না করে। এটাতে আমি করলা আর সজনা দিয়ে রান্না করেছি। তো প্রথমে একটু সরিষার তেলে করলাটা হালকা হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এখানে কোনো লবণ দিতে হবে না। আর এটা খুব সুন্দর করে ভাজতে হবে, এই যে অনেকটাই ভাজতে হবে, প্রায় নব্বই পার্সেন্ট যেন সেদ্ধ হয়ে যায় এমনভাবে ভাজা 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 করে নিয়ে এখন তুলে রাখছি। এখানে আবার অল্প একটু তেল দিব। তেল দিয়ে সজনের ডাঁটাটাকে এক থেকে দেড় মিনিট, বেশি না, সজনাটা বেশি ভাজা যাবে না, এক থেকে দেড় মিনিট ভেজে নিব। আমরা সবাই জানি সজনার উপকারিতা সম্পর্কে। সজনা একটি সুপারফুড, সজনার বহু উপকারিতা। এক থেকে দেড় মিনিট ভেজে নিছি, বেশি না। এরপরে আমি যেটা করেছি সেটা হলো আমি ফোড়নে কী কী দিয়েছি সেটা দেখাতে ভুলে গেছি, সমস্যা নেই আমি বলে দিই। আমি ফোড়নে দিয়েছি শুকনো মরিচ, তেজপাতা, রাঁধুনি বা যেটাকে অনেকে আমরা আজওয়াইন বলি সেটা, এবং আস্ত জিরা সামান্য পরিমাণে দিয়ে আমি ফোড়ন দিয়েছি। আর ডাল সেদ্ধ করে রেখেছিলাম, মটর ডাল আর মুসুর ডাল, সে ডালটা এখন ঢেলে দিলাম। সে ডালের সাথে আবার সজনা এবং করলাও দিলাম। তো এখানে আপনারা আবার লাউ দিতে পারবেন, চাল কুমড়া দিতে পারবেন। যেই আমি বললাম যেই যেই সবজিগুলো আমাদের শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে, সেই সবজিগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা। আর ডালের ঘনত্বটা এমন হবে, আপনি যে যতটা ঘন খেতে চান বা যতটুকু পাতলা খেতে চান ঠিক সেভাবেই করবেন। বলক আসার পরে আমরা এটা দশ মিনিট রান্না করব ডালটা। দশ মিনিট রান্না করার পরে শেষে নামানোর আগে আপনি চাইলে কয়টা কাঁচামরিচ এবং সামান্য ঘি দিয়ে তারপর নামাতে পারেন। আমি কোনোটাই দিই নাই, ঘি দিই নাই। যেই গরম, এখানে এই গরমে ঘি না খাওয়াই ভালো। এখন এই তো একদম সহজ একটা সিম্পল একটা রান্না। এখানে কোনো পেঁয়াজ, রসুন, আদা কোনো কিছুর ব্যবহার ছাড়াই এত মজার মজার একটা রান্না, অনেক মজাই ডালটা। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। এই তো এই গরমের দুপুরে পাট শাক ভাজা সাথে শুক্তো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।